দুটি শিয়াল একটা গুহায় বাস করত।
ভাইয়া, মুরগি ধরে এনেছি তোমার জন্য, তুমি খাবে তাই। এই ছোট, আমার এত জ্বালাচ্ছিস কেন রে? হ্যাঁ, আমি মুরগি খাই, পাড়াপড়শির মুরগি তুই চুরি করিস কেন রে? এটা তো অন্যায়।
ছোট মন খারাপ করে সেখান থেকে দ্রুত চলে যায়। তারপর তার বড় দাদা হাঁ করে চেয়ে থাকে। পরিশেষে সেও চলে যায়। ও শিয়াল দাদা, তোমার ভাই মুরগি চুরি করে খায়, তুমি তো বড় ভাই হয়ে কিছু করতে পারো না, এটা তো অন্যায়, ছোট ভাইয়ের মুরগি চুরি করে। না রে না, এটা হতে পারে না। আমি বড় হয়ে আমার মান সম্মান কিছু আর রাখলো না রে ছোট। বাড়িতে যাই, ছোটর আলু টাইট করবো, না হলে আমি চলে যাব কোনো দিকে। ছোট আমাকে। তুমি যাই বলো না কেন বড় শিয়াল দাদা, তুমি এই অন্যায় কি করে প্রশ্রয় দাও? না, ছোট অনেক বাড়াবাড়ি করছে, ছোটকে থামাতেই হবে। আমার একটা মান সম্মান নেই, সবকিছু শেষ করে দিচ্ছে। আমি তো বড়, কি যে করি, ছোটকে নিয়ে আর পারি না। আমি এলাকা থেকে চলে যাব। তুমি এলাকা থেকে যাও আর না যাও, মুরগি তো চুরি করে, চোরের ভাই তুমি। ছোটকে কোলের পিঠে মানুষ করেছি, বদনাম নিয়ে আমি আর এলাকায় থাকবো না। রাখাল ভাইয়া, আমি চলে যাব, এই মুহূর্তে আমি চলে যাব। ছোট আমার মান সম্মান ডুবালো ছোট। তুমি এখনই যাও, তাও তোমার মান সম্মান বাঁচবো। অভিমানে বড় শিয়ালটি এলাকা থেকে চলে যায়।
পাশ থেকে তো সবই শুনলাম, রাখাল আমার বড় দাদাকে খেপিয়ে তুলছে। ও রাখাল, আমার ভাইকে আমি কোথাও যেতে দেব না, প্রয়োজনে মুরগি চুরি করা ছেড়ে দেব। দেখি ভাইয়ের খোঁজে বেরোলাম। আমার বড় দাদা যে কোথায় গেল, দেখি খামার বাড়ির দিকে যাই।
ছোট শিয়ালটি হাঁটতে হাঁটতে খামার বাড়িতে চলে আসে।
দাদা, আমাকে মাফ করে দাও দাদা, আমি আর মুরগি চুরি করব না।
কেন রে মুরগির তুই তো পোকা, সারাদিন মুরগি চুরি করে বেরোস। হ্যাঁ?
না দাদা, ওভাবে আর বলো না, আমি মুরগি চুরি করব না।
এলাকার সব মুরগি তোকে চেনে, বুঝলি? তুই মুরগি চুরি করিস, আমার সম্মান কোথায় থাকে বল?
সরি দাদা, এবারের মতো ক্ষমা করে দাও।
তোর তো লজ্জা নেই, কতবার বলেছি মুরগি চুরি করিস না, বুড়ি মানুষের মুরগি পর্যন্ত চুরি করিস তুই।
চলো দাদা, গুহায় ফিরে যাই, চলো।
ঠিক আছে, এবারের মতো তোকে ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে আর কোনোদিন মুরগি চুরি করবি না। বন্ধুরা, কারো ক্ষতি করা কখনোই কাম্য নয়। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই শেষ করছি।